জয়গুরু। বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন সুখী মানুষকে বা সুখী মানুষ কারা? হয়তো অনেকেই বলবেন যাদের টাকা পয়সা আছে, যারা ভালো খাবার দাবার খায়, যারা ভালো খাটে ঘুমায়, যারা এসি রুমে থাকে, তারা সুখী মানুষ। কিন্তু একজন আইবিএস এর রোগী বা যারা পেটের সমস্যায় আছে তাদের কাছে যদি এই প্রশ্নটা করেন, অর্থাৎ তাদের কাছে যদি জানতে চান যে ভাই বলুন তো একজন সুখী মানুষকে, তখন তার কাছ থেকে যে উত্তরটা আসবে সেটা হলো একজন সুখী মানুষ তারাই যাদের পেট ভালো আছে। তারা এই উত্তরটা দেবে। কেন দেবে? কারণ তারা জানে পেটের সমস্যা যাদের আছে তারা কতটা অসুখী। যারা আইবিএস এর রোগী তারা জানে যে কতটা অসুখী, তারা ধুকে ধুকে মরতেছে, কোনো কিছুতে শান্তি নেই। তারা বলে দেবে সবচেয়ে সুখী মানুষ তিনি যার পেট ভালো আছে। একেবারে সত্যি কথা, যাদের পেট ভালো আছে তারা সুখী মানুষ, তাদের সব কিছু ভালো আছে, কাজে কর্মে যে কোনো জায়গায় তারা সুখ অনুভব করে। তাদের টাকা পয়সা না থাকতে পারে কিন্তু তারা সুখী মানুষ, অর্থাৎ যাদের পেট ভালো আছে। আর আপনার যদি কোটি কোটি টাকা থাকে, আপনি কোটি কোটি টাকার মালিক, সারাক্ষণ পেটের মধ্যে ভুট বাট ভুট বাট করতেছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, আজকে পায়খানা ঘন হচ্ছে, কালকে পায়খানা পাতলা হচ্ছে, গলা দিয়ে টক ঢেকুর উঠতেছে, গ্যাস্ট্রিকের যন্ত্রণায় আপনি জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছেন, আপনি কোনো খাবারটা ঠিক মতো খাইতে পারতেছেন না, কোনো খাবার আপনার হজম হচ্ছে না, বিরিয়ানি কোরমা কাবাব আপনার সামনে দিয়ে রাখা হয়েছে কিন্তু সেগুলো আপনি খাইতে পারতেছেন না, অজানা এক ভয়ে আপনি খাইতে পারতেছেন না। তাহলে কি আপনি সুখী মানুষ? নিজেকে প্রশ্ন করুন তো, তাহলে কি আপনি সুখী মানুষ? না, আপনি সুখী মানুষ না, আপনি সবচেয়ে অসুখী মানুষ। সেই জন্যই একটা কথা আছে যে যাদের পেট ভালো আছে তাদের সবকিছু ভালো আছে। একটা অসভ্য কথা আছে, সেটা আমি বললাম না। যাদের পেট ঠিক তাদের সব ঠিক, তাদের কোনো সমস্যা নেই। যাদের পেট ঠিক নাই তাদের কোনো কিছুরই ঠিক নাই, কোনো কিছুই তাদের ঠিক থাকবে না। একেবারে সত্যি কথা। আজকে ভিডিওটা কি নিয়ে করতে যাচ্ছি আপনারা এতক্ষণে বুঝে ফেলেছেন। হ্যাঁ, পেটের সমস্যা নিয়ে, অর্থাৎ যারা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যায় ভুগতেছেন, যাদের টক ঢেকুর ওঠে, যাদের পেট ফুলে ফেপে থাকে, পেটে চিনচিন করে ব্যথা করে, আজকে তাদের জন্য একটা স্পেশাল রেমিডি আমি শেয়ার করতে যাচ্ছি, একেবারে কার্যকরী, সত্যি কথা খুবই কাজ করবে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এখন সেই রেমিডিটির কথাটা আমি বলবো আর আপনারা খেয়ে দিয়ে সুস্থ হয়ে যাবেন, এত সহজ না। ভিডিও স্কিপ করে সেই রেমিডিটির কথা শুনে খেয়ে বসে থাকবেন আর সুস্থ হয়ে যাবেন, এত সহজ না। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কথা শুনতে হবে, তেরামি করবেন না। যাদের পেটে সমস্যা আছে, অর্থাৎ যারা আইবিএস এর রোগী, তারা একটু তেরা টাইপের হয়তো, তারা একটু ঘাড় তেরা টাইপের, তারা কোনো কিছু কিন্তু ধৈর্য ধরে শুনতে চায় না বা কোনো কাজেও কিন্তু তাদের মনোযোগ নেই। সেই জন্য বলতেছি তেরামি করবেন না, মন দিয়ে কথাগুলো শুনতে থাকুন। হ্যাঁ, যে টোটকাটি আমি শেয়ার করতে যাচ্ছি বা যে রেমিডিটি শেয়ার করতে যাচ্ছি, এটা খেলে ভালো থাকবেন, কিছুদিন ভালো থাকবেন, কিন্তু স্থায়ীভাবে সমাধান কি করতে পারবেন? স্থায়ীভাবে কি সমাধান হবে না? হবে না। স্থায়ীভাবে সমাধান তখনই হবে যখন এটা ঠান্ডা রাখতে পারবেন, অর্থাৎ দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, সন্দেহ এগুলো দূর করতে পারবেন, তখনই আপনি স্থায়ী সমাধান করতে পারবেন, পেটের সমস্যার স্থায়ী সমাধান করতে পারবেন। সেই জন্য বলতেছি কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে আর কতদিন থাকবেন? ওমিপ্রাজল গ্রুপের সেকলো টোয়েন্টি, বিটাক, অ্যাটাক এগুলো খেয়ে আর কতদিন ভালো থাকবেন? কষা পায়খানা, রক্ত আমাশয়, পেটের বুটবার দূর করার জন্য মেট্রোনিডাজল গ্রুপ থেকে শুরু করে হায়ার অ্যান্টিবায়োটিক সিপ্রোফ্লক্সাসিন এগুলো খেয়ে আর কতদিন টিকতে পারবেন আপনি? কতদিন ভালো থাকবেন? এগুলো বাদ দিতে হবে, বাদ দেওয়ার উপায় আছে। একটা ট্যাবলেট লাগবে না, একটা ক্যাপসুল লাগবে না, যদি এটাকে ঠিক করেন, যদি মাথাকে ঠিক করেন, যদি মাথাকে ঠান্ডা রাখেন, যদি সন্দেহ থেকে নিজেকে দূরে রাখতে পারেন। ওই যে খাবার খাইতে গিয়ে সন্দেহ, খাবারে কোনো ময়লা নেই তো, প্লেটে কোনো ময়লা নেই তো, খাবার পানিটা ঠিক মতো পরিষ্কার হয়েছে তো, আজকে পায়খানায় কয়বার গেলাম, ঘন হলো না পাতলা হলো, এই যে যে চিন্তা, এই যে যে সন্দেহ, এগুলো থেকে বের না হলে আপনি কখনোই এগুলোর স্থায়ী সমাধান করতে পারবেন না। অর্থাৎ গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি, বদহজম, পেট ফাঁপা, পেট ফোলা, পায়খানা ক্লিয়ার না হওয়ার স্থায়ী সমাধান করতে পারবেন না। অর্থাৎ আপনি আইবিএস থেকে নিজেকে মুক্ত করতে পারবেন না। আইবিএস থেকে মুক্ত হইতে হইলে, পেটের সমস্যার সমাধান করতে হইলে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটিকে বন্ধ করতে হইলে আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে, অর্থাৎ ওসিডি সমস্যার সমাধান করতে হবে। আপনি যে একজন সূচিবায়ু রোগী, আপনি যে একজন সন্দেহবাতিক লোক, এখান থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। মন ক্লিয়ার থাকতে হবে, মন পরিষ্কার থাকতে হবে, তাহলেই আর কোনো সমস্যা হবে না। অনেকেই হয়তো বলবেন সন্দেহ তো করি, মন থেকে সন্দেহ আসে মনের মধ্যে, তাহলে এগুলোর সাথে পেটের সম্পর্কটা কি?
বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সম্পর্কটা কি? একটু কথাগুলো বোঝার চেষ্টা করুন। যারা সন্দেহবাতিক রোগে আক্রান্ত, অর্থাৎ যারা শুচিবায়ু রোগী, যারা দুশ্চিন্তাগ্রস্ত, যাদের মধ্যে সারাক্ষণ ডিপ্রেশন কাজ করে, তাদের শরীর থেকে টক্সিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়। যারা রাগী, তাদের শরীর থেকেও কিন্তু টক্সিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়। এই টক্সিন হরমোনকে বলা হয় বিষ। এই বিষ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এই টক্সিন হরমোন স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বাড়িয়ে দেয়, যার কারণে অনিদ্রা সমস্যা হয়, অর্থাৎ ঘুমের সমস্যা হয়। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি সমস্যা আছে তাদের প্রথম এবং প্রধান সমস্যা হলো তাদের ঘুম না হওয়া। ঘুম হয় না কেন? ওই যে ঘুমাইতে গেলে একের পর এক চিন্তা মাথার মধ্যে আসতে থাকে, সারা রাতে পাশপাশ করেন মাগার আপনি ঘুমাইতে পারেন না। কিসের কারণে? ওই যে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, ওগুলোর কারণে, সন্দেহের কারণে আপনি ঘুমাইতে পারতেছেন না। টক্সিন হরমোন বেড়ে গেছে, আপনি ঘুমাইতে পারতেছেন না। একজন মানুষ যদি সঠিকভাবে ঘুমায়, তার যদি ঘুমটা ভালো হয়, যেটাকে সুনিদ্রা বলে, তাহলে তার কোনো পেটের সমস্যাই থাকবে না, পেটের সমস্যা থাকার কথাই না, তার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি সারা জীবনেও হবে না। যদি একজন মানুষ ঘুমাইতে পারে, অর্থাৎ যদি তার সুনিদ্রা হয়, সুনিদ্রা হলেই মন রিল্যাক্স থাকবে, যা খাবেন সবকিছু হজম হয়ে যাবে, টক্সিন হরমোন বন্ধ হয়ে যাবে, সেরোটিন নামের হরমোন দেহ থেকে নিঃসরিত হবে, যেটা আপনার কর্মচঞ্চলতাকে বাড়িয়ে দেবে। ক্লিয়ার কথা? তাহলে সমস্যাটা কোথা থেকে হচ্ছে? ওই টক্সিন হরমোন থেকে। টক্সিন হরমোন থেকে পেটের সমস্যা হচ্ছে। এবার তো আপনারা বুঝতে পারছেন পেটের সমস্যার জন্য কেন এই সন্দেহ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, ডিপ্রেশন এগুলো দায়ী। বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন তো? এখন এই বিষয়টা যদি ক্লিয়ার হয়ে থাকেন, তাহলে ওষুধ খেলে কি পেটের সমস্যার সমাধান হবে? গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে কতদিন গ্যাস্ট্রিককে নিয়ন্ত্রণে রাখতে পারবেন? চিরতরে কি বন্ধ করতে পারবেন? না, বন্ধ করতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে? মানসিক সমস্যার সমাধান করতে হবে, অর্থাৎ ওই দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, সন্দেহ এগুলো দূর করতে হবে। এখন এগুলো কি দূর করার জন্য কি কোনো ওষুধ আছে? আপনাকে একটা ট্যাবলেট খাওয়াই দেওয়া হলো যে আপনি এই ট্যাবলেটটা খান, আপনি আর কোনো দুশ্চিন্তা করবেন না, আপনি খাবার খাইতে গিয়ে কোনো সন্দেহ করবেন না, আপনি একই প্লেট আর তিন চারবার ধুইবেন না, গোসল করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা গোসল করবেন না, বাথরুমে গিয়ে চিন্তা করবেন না যে পায়খানা ঘন হলো না পাতলা হলো। এগুলো কি পারবেন? ওষুধের কি সেই ক্ষমতা আছে? সমস্যাগুলো হয় কোথায়? মনের মধ্যে। তাহলে মনের রোগের ওষুধটা দেবেন কোথায়? মনের রোগের তো কোনো ওষুধ হয় না। সেই জন্য আপনাদের বলি, আপনারা বোঝেন না, বাংলা কথা বোঝেন না। পেটের সমস্যার সমাধান করতে হলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে।
কাউন্সেলিং বা সাইকোথেরাপি, সেটা এক ধরনের কথার মাধ্যমে আপনার ব্রেনকে নিউট্রাল করে দিতে হবে। সাইকোলজিক্যাল কিছু স্ট্রাকচার আছে, সেগুলোর মাধ্যমে আপনার মনের ভুল ধারণাগুলোকে ভেঙে দিতে হবে। আপনি যেন সন্দেহ না করেন, আপনার মাথায় যেন কোনো দুশ্চিন্তা না আসে, আপনি যেন রিল্যাক্স থাকতে পারেন, সেই জন্য কিছু স্ট্রাকচার আছে, সূত্র আছে এবং কিছু চাল চলনের নিয়ম কানুন আছে, যেগুলো মেনে চললে সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ কাউন্সেলিং বা সাইকোথেরাপি দ্বারা একজন আইবিএস এর রোগী বা পেটের সমস্যার রোগীকে সম্পূর্ণরূপে মুক্ত করে দেওয়া যাবে। এক টাকার ওষুধও লাগবে না, এক টাকার ওষুধও খেতে হবে না। একজন রোগীকে যদি সঠিকভাবে তিন থেকে চারটা দিন কাউন্সেলিং করানো হয়, তারা এমনিতেই ভালো হয়ে যাবে। সারা জীবনে আর কোনোদিন পেটের সমস্যা হবে না, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা সারা জীবনে হবে না, শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। এখন এই যে যে এতক্ষণ বকর বকর করলাম, আপনাদের কাছে খুব অসহ্য লাগতেছে যে উনি এত বকর বকর কেন করে, ওষুধের কথা তাড়াতাড়ি কেন বলতেছে না। আরে বাবা, ওষুধের কথা বললে হবে তা কি? এই ওষুধ খেয়ে আপনি সম্পূর্ণরূপে মুক্ত হতে পারবেন না, সুস্থ হতে পারবেন না, তাহলে ওষুধের কথা বলে হবেটা কি? তারপরেও ওষুধের কথা আমি বলে দিতেছি। ওই যে বলছি একটু আগে কথাটা, কিছুদিন ভালো থাকবেন, ঠিক আছে, কিছুদিন ভালো থাকেন, কিন্তু স্থায়ী সমাধান পেতে হলে আপনাকে মনের সন্দেহ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তাগুলো দূর করতে হবে। তা না হলে পরে আপনি স্থায়ী সমাধান করতে পারবেন না। এবার আসুন, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, বদহজম, পেট ফাঁপা, পেট ফোলা, পায়খানা ক্লিয়ার না হওয়ার জন্য একটি সহজ রেমেডি আপনাদের মধ্যে আমি শেয়ার করে দিচ্ছি। সেই রেমেডিটি করার জন্য প্রথমে যে উপকরণটি লাগবে সেটি হলো রাম তুলসী পাতার রস এক টেবিল চামচ। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো এক টেবিল চামচ পরিমাণ আদার রস, অর্থাৎ আদা শেষে এক টেবিল চামচ পরিমাণ রস তৈরি করবেন। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো দুই থেকে তিনটি লবঙ্গ চূর্ণ এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো এক টেবিল চামচ পরিমাণ কচি দুব্বাঘাসের রস। দুব্বাঘাস তো আবার চিনেন সবাই, নাকি চিনেন না? আবার হয়তো একটু পরে আবার কল করে বলবেন যে দুব্বাঘাস আবার কি? দুব্বাঘাস হলো এই যে যে সবুজ গালিচার মতো ঘাস হয়, এগুলো হলো দুব্বাঘাস। তার যে কচি পাতাগুলো আছে সেগুলো ছেঁচনি দিয়ে ছেঁচে এক টেবিল চামচ পরিমাণ রস তৈরি করবেন। কিভাবে রেমেডিটি তৈরি করে সেবন করবেন? এই যে যে উপকরণগুলোর কথা বললাম, এই উপকরণগুলো একসাথে ভালো করে মিক্সড করবেন। তারপরে সকালবেলা খালি পেটে মুখ ধোয়ার আগে, দাঁত ব্রাশ করার আগে সেবন করবেন। সাত থেকে দশটা দিন সেবন করে যান, দেখুন সমাধান হয়ে যাবে, তবে ক্ষণিকের জন্য। কিছুদিন ভালো থাকবেন, স্থায়ীভাবে না। স্থায়ীভাবে ভালো থাকতে হলে আপনাকে মানসিক সমস্যা সমাধান করতে হবে, আর সেটা অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে।